দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে আসবে ফ্রান্সিস আওয়ামী ফ্রান্সি শেখ আসেনতা বি দোষরের বিরুদ্ধে রায় ঘোষিত হয়েছে এই রায় ন্যায় বিধার প্রতিষ্ঠা হয়েছে আইনের নির্ধার অনুযায়ী সর্বোচ্চ সাজা প্রদান করা হয়েছে ফ্যান্সি শেখা সেনাত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আতন্ত কে মানে কেমন আসন্দ যেমন পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকে বিচারিক প্রক্রিয়ায় সহযোগিতার কারণে প্রাপ্য সাজা কমিয়ে পাঁচ বছর কারাদণ্ড প্রদান করা হয়েছে আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় দৃঢ় প্রতিজ্ঞ বিএনপি এ ব্যাপারে জনগণকে সদা সর্বদা সচেতন থাকার আহ্বান জানাচ্ছে একই সাথে বিএনপি অন্যান্য মামলায় অভিযুক্তদের সুবিচারের দাবি জানাচ্ছে আমরা মনে করি গত ষোলো বছরের গুম কোন বিচার পরিবর্তন শিকার এবং দু হাজার চব্বিশ ছাত্র গণপ্রথানে রাষ্ট্রীয় শিকার স্বচ্ছের শান্তি পাবে এবং তাদের পরিবার পরিষদের খুব কিছুটা হলেও প্রশিত হবে